স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাতে গিয়ে মহাবিপাকে পড়েছেন Madhumita sarcar. অভিনেত্রীর পোস্টের ক্যাপশনে ভারতবর্ষ এবং দিবেশ এই দুটি বানান ভুল দেখেই রে রে করে ওঠে নেটপাড়ার একাংশ। সেই আবহেই মধুমিতার শিক্ষা নিয়ে প্রশ্ন তুলে মারাত্মক কটাক্ষ করেন Riddhi Sen. সোশ্যাল পাড়ায় বাংলা সিনে ইন্ডাস্ট্রির দুই সতীর্থর সেই বাগবিতণ্ডা বর্তমানে চর্চার শিরোনামে। এবার মধুমিতা ঋদ্ধিকে পাল্টা জবাব দেওয়ার পাশাপাশি তার পোস্টের বানান ভুলও ধরিয়ে দিলেন। বুধবার রাতে যাদবপুরের রাত দখলের মিছিলে সামিল হয়েছিলেন মধুমিতা। তবে বৃহস্পতিবার সকালে স্বাধীনতা দিবস উপলক্ষে তার ফটোশুট দেখে ভ্রু বাঁকাতে ছাড়েনি নেটিজেনদের একাংশ। তাদের কথায়, আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারের ধর্ষণ খুন কাণ্ডে যেখানে গোটা রাজ্য উত্তাল, বাংলার আন্দোলন ছড়িয়েছে বাইরেও, যেখানে মহিলাদের নিরাপত্তা সুরক্ষা না থাকার কারণে আটাত্তরতম স্বাধীনতা দিবসকে কালো দিন বলে দাবি করেছেন অনেকে, সেই পরিস্থিতিতে নায়িকার এমন ফটোশুট, সেই আবহেই আবার মোক্ষম ভুল বানান নিয়ে ব্যাকরণ বোঝাতে বসে নেটপাড়ার একাংশ। ঋদ্ধি তোপ দেগে বলেছিলেন, ভারতবর্ষ বানান লিখতে জানে, ঘেন্না ধরে গেল। ন্যূনতম লজ্জা, শিক্ষা আর বোধ মুছে গেছে এই বিনোদন জগতের বহু কর্মীর মধ্য থেকে। রক্তে মাখা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পেরিয়ে আজ আটাত্তরতম বছরে পৌঁছেও রক্তের দাগ মুছে ফেলা যাচ্ছে না। যে রাজ্যে এক ডাক্তারের সাদা পোশাক ভেসে গেল রক্তে, সেই রাজ্যে এদের মতো অশিক্ষিত ব্যক্তি সাদা পোশাক পরে ওড়না উড়িয়ে দন্ত বিকশিত করে ভুল বানানে স্বাধীনতা দিবস পালন করার অভিনয় করছে। এরা কোনোদিন শিল্পী ছিল না, ছিল না অভিনেতা। অভিনয় শিল্পর সঙ্গে যুক্ত থাকতে গেলে সবার আগে প্রয়োজন সামাজিক সংযোগ, প্রয়োজন শিক্ষা। এবার পাল্টা দিলেন Madhumita sarcar. Riddhi Sen যদিও সোশ্যাল মিডিয়া থেকে তার পোস্ট সরিয়ে নিয়েছেন, তবে স্ক্রিনশট আপাতত ভাইরাল। সেই ছবি শেয়ার করেই মধুমিতার মন্তব্য, ওর মনে হয় ও আমাকে চেনে, ওটা ওর ভাবনা, আমি স্তম্ভিত। একটা পোস্টের ক্যাপশনে দুটো বানান টাইপিং এর ভুল দেখেই আমাকে কি করে চিনে গেল। এরপরে ঋদ্ধির মা তথা অভিনেত্রী রেশমি সেনের প্রসঙ্গ টেনে অভিনেত্রী বলেন, ঋদ্ধি, আমি আপনার শিক্ষা নিয়ে কোনো প্রশ্ন তুলব না, কারণ আমি আপনার মা বাবাকে ভীষণ শ্রদ্ধা করি আর রেশমি আন্টিকে ভীষণ ভালোবাসি। বোঝে না সে বোঝে না ধারাবাহিকে উনি আমার মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন। আপনার শিক্ষা নিয়ে কথা বললে আপনার পারিবারিক শিক্ষার প্রশ্ন ওঠে। আপনি যতদূর গিয়েছেন আমি ততটাও যেতে চাই না। ঋদ্ধির লেখা পোস্টে প্রণাম সংগৃহীত এবং মাতৃভূমি বানানটা ঠিক করতে বলে মধুমিতার প্রশ্ন, আমি না হয় অশিক্ষিত, তা সে কত শিক্ষিত?